ভাবুন তো, যদি এক ক্ষুধার্ত পথ শিশু আল্লাহর কাছে হাত তুলে এমন কিছু দোয়া করে যা বদলে দেয় তার পুরো জীবন। এই গল্পে আছে তেমনই এক দোয়ার অবাক করা ফল। শহরের ব্যস্ত রাস্তায় সবার দৃষ্টি এড়িয়ে বসে আছে আট নয় বছরের এক পথ শিশু। তার নাম আব্দুর রহিম। বাবা মা কেউ নেই, না আছে ঘর, না আছে খাবার। সারাদিন রাস্তায় ঘুরে কিছু পেলে খায়, না পেলে খালি পেটে ঘুমিয়ে পড়ে। কিন্তু একদিন ক্ষুধা আর কষ্টে ভরা আব্দুর রহিম যা করল তা দেখে ফেরেশতারা পর্যন্ত অবাক হয়ে গেল। সুবহানাল্লাহ। সেদিন রাত, শহরের আলো নিভে যাচ্ছে। আব্দুর রহিম হাত তুলে আকাশের দিকে তাকিয়ে আছে। হে আল্লাহ, আমি তো খুবই ছোট্ট, আমার কেউ নেই, কিন্তু তুমি তো আছো। আমি আজ খুব ক্ষুধার্ত, একটু খাবার দাও আল্লাহ। আর যদি পারো আমাকে এমন জীবন দাও যাতে আমি রাস্তায় না থাকি। কেউ ভাবেনি এই ছোট্ট শিশুর কান্না আর দোয়া সেদিন সোজা পৌঁছে গেল আকাশের উপরে, আল্লাহর দরবারে। ঠিক সেই সময় এক বৃদ্ধ মানুষ আব্দুর রহিমকে দেখে এগিয়ে এলেন। তিনি বললেন, বাবা, তুই এখানে একা? বৃদ্ধ লোক আব্দুর রহিমকে খাবার দেন, তারপর নিজের প্রতিষ্ঠানে নিয়ে যান। সেদিনেই আল্লাহ আব্দুর রহিমের দোয়ার জবাব পাঠিয়ে দিলেন ওই বৃদ্ধের মাধ্যমে। তিনি আব্দুর রহিমকে নিজের আশ্রয়ে নিলেন, পড়াশোনার ব্যবস্থা করলেন। ধীরে ধীরে আব্দুর রহিমের জীবন পাল্টে গেল। আব্দুর রহিম এখন বড় হয়েছে, পরিপাটি পোশাক, অফিসে কাজ করছে, বৃদ্ধ লোকের সাথে দেখা করছে। বছর কয়েক পর এক সময়ের সেই ক্ষুধার্ত পথ শিশু এখন একজন শিক্ষিত সফল মানুষ। আর সব কিছুর শুরু হয়েছিল এক রাতের দোয়া থেকে। আল্লাহ কখনো কারো দোয়া অগ্রাহ্য করেন না। দেরি হতে পারে, কিন্তু উত্তর আসবেই, যেখানে আপনি কল্পনাও করেননি। আপনিও দোয়া করুন মন থেকে, চোখের পানি দিয়ে, কারণ দোয়া হলো মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন, যেন অন্যদেরও মনেও আশা জাগে, ইনশাআল্লাহ।